আজকের আমি বানাতে চলেছি বড়া, আর সেটা কাঁঠালের বড়া। আপনারা তো অনেক রকমের বড়া খেয়েছেন, তালের বড়া, আমের বড়া, একবার কাঁঠালের বড়া খেয়ে দেখবেন, এতটা সুন্দর লাগে। আপনারা অন্য যে কোনো বড়া খাওয়া ভুলে যাবেন যদি একবার এইভাবে কাঁঠালের বড়া বানিয়ে খেয়ে দেখেন। এতটা সুন্দর হয়, এতটা টেস্টি হয়, আর যে খাবে সে বারবার এই এই বড়াই বানাতে অনুরোধ করবে। তো কীভাবে বানাচ্ছি দেখেন। প্রথমে আমি কাঁঠাল নিচ্ছি, আর কাঁঠালের কোয়াগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। তো এখানে এবার কি করব, আমি কাঁঠালের দানাগুলো বা বীজগুলো ফেলে দেব। বীজগুলো ফেলে দেওয়া হয়ে গেলে কি করব, আমি একটা মিক্সিং জার নেব আর তার মধ্যে আমি ভরে নেব। তারপরে এটা পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়া হয়ে গেছে, দেখেই বুঝতেই পারলেন। এবার কি করব, একটা বড় বাটি নিয়ে নিলাম, আর বাটির মধ্যে আমি এক কাপ দুধ নিচ্ছি, এক কাপ লিকুইড দুধ। আর ওই দুধের মধ্যে আমি দু চামচ চিনেবাদাম গুঁড়ো করে সেটা দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি কি করছি, দুধের মধ্যে আমি হাফ কাপ চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। কাঁঠাল তো একটা মিষ্টি, তো সেজন্য চিনিটা বুঝেই দেবেন, মিষ্টি বুঝেই দেবেন। তবে এই হাফ কাপে আমার কিন্তু বেশ মিষ্টিই হবে। তারপরে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি মোটামুটি চিনিটা গুলে নিলাম। এবার আমি প্রথমে এক কাপ সুজি মেজারমেন্ট কাপ মেপে, এখানে আমার একশো কুড়ি এমএলের কাপ, তো সেটা নিয়ে নেব। দুবার ধরে আমি দেব আর মিশিয়ে নেব। তো এখানে একটুখানি সুজি কম মনে হয়েছে, তো সেজন্য আরও হাফ কাপ আমি সুজি নিলাম, নিয়ে দিয়ে দিলাম। তাহলে টোটাল এখানে আমি দেড় কাপ সুজি নিচ্ছি। তো সুজি দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি দেব লবণ স্বাদ মতো, আর ছ সাতটা ছোটো এলাচ ভালো করে গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দেবো। তাহলে সেন্টটা বড়ার খুব সুন্দর আসবে। তারপরে ভালো করে মিশিয়ে নেব। তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কি করব, আমি কাঁঠালের যে কাতটা রেডি করে রেখেছি সেটা পুরোটাই দিয়ে দেব। তারপরে আবারও ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মোটামুটি আমি মিশিয়ে নিয়েছি। এবার ওই জারটা ধুয়ে অল্প একটুখানি মতো জল দিয়ে দেব, যেহেতু জারে কাঁঠালের ইয়ে লেগে আছে ওই জন্য। তো দিয়ে ভালো করে আরও মিশিয়ে নিলাম। এবার কি করব, আমি ময়দা দেব। এখানে সুজি দেড় কাপ, তো সুজির অর্ধেকটা আমি ময়দা দেব। তো দুবার ধরে আমি দেব, তার মানে পৌনে এক কাপ মতো ময়দা। ময়দাটা আমি আগে থেকে চেলে রেখেছিলাম, তো এইভাবে আস্তে আস্তে দিয়ে দিলাম আর সুন্দর করে মিশিয়ে নিলাম। দেখুন আমার মোটামুটি ঘনত্বটা কেমন হয়েছে। আরও এটা যখন ভিজে যাবে, মানে সুজিটা যখন ফুলে উঠবে, আরও একদম পারফেক্ট হবে। এবার কি করব, ওর মধ্যে দিয়ে দেবো এক চামচ বেকিং পাউডার, তাহলে বড়াগুলো কি সুন্দর ফুলবে, ভেতরটা খুব সুন্দর হবে।
আর তারপরে খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। এরপরে আমি এটা ঢাকা দিয়ে আধ ঘন্টা রেস্টে রেখে দেবো। তাহলে কী হবে, সুজিগুলো একদম ফুলে খুব সুন্দর হয়ে যাবে, একদম বড়ার মানে এটা খুব সুন্দর আসবে। তো বড়া মোটামুটি আধ ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দিয়েছিলাম। দেখুন আধ ঘন্টা পরে বড়ার যে ব্যাটারটা কতটা সুন্দর হয়েছে, কতটা ঘন হয়ে গিয়েছে আপনারা দেখেই বুঝতে পারলেন। আর বেশি কিছু করবো না, একটুখানি জাস্ট একটু নাড়াচাড়া করে নিলাম, ব্যাস। এবার আমি কি করব, বড়াগুলো ভাজবো। তার জন্য তেল গ্যাস অন করে বসিয়ে দিচ্ছি, আর পর্যাপ্ত পরিমাণ তেলও দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে একটা একটা করে বড়া ছেড়ে দেব। এইভাবে একটা একটা করে বড়া দিয়ে উল্টে পাল্টে একটু সময় ধরে মিডিয়াম টু লো আঁচে, খুব জোরে আঁচ দেবো না, মিডিয়াম টু লো আঁচে উল্টে পাল্টে সুন্দর সোনালি ব্রাউন করে আমি ভেজে নেব, খুব সুন্দর কালার করে। তাহলে বড়াগুলো দেখবেন একটু বাইরেটা মুচমুচে, ভেতরটা একটা অন্য রকমের হবে, যেহেতু সুজি দেওয়া আছে না, খুব সুন্দর খেতে লাগবে। আপনারা একবার হলেও কাঁঠালের বড়া এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অন্য যে কোনো বড়া খাওয়া আপনারা ভুলেই যাবেন, এত সুন্দর টেস্ট লাগে। আর এইভাবে বানাবেন। আর অবশ্যই একটু বাদাম, ওই আমি যেভাবে বাদাম দু চামচ মতো হালকা একটু গুঁড়ো করে দিয়েছি ওরকম দেবেন, হালকা গালে পড়বে, খুব সুন্দর লাগবে। যদি কেউ মনে করে যে না দেবে না বাদাম পছন্দ, দিতে নাও পারেন, তবে নারকেলও কোরানো নারকেলও আপনারা দিতেই পারেন। তো এইভাবে দেখেই বুঝতে পারছেন কালারটা কত সুন্দর চলে আসছে। তো এইভাবে আস্তে আস্তে সুন্দর কালার করে আমি ভেজে নেব। তো কালার যখন আমার এরকম সুন্দর কালার হয়ে যাবে, দেখেই বুঝতে পারছি এরকম সুন্দর মতো কালার গোল্ডেন হয়ে গিয়েছে, এত সুন্দর কালার হয়ে এসেছে আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার আমি তুলে নেব, তুলে একটা প্লেটে নেব। আর এই একইভাবে আমি আবারও বড়া তেলের মধ্যে ছেড়ে দেব আর ভেজে নেব একইভাবে। তো বাকি সব বড়াগুলোই একইভাবে আমি কিন্তু ভেজে নেব। তো দেখেই বুঝতেই পারছেন সবগুলো বড়া কিন্তু আমার ভাজা হয়ে গেছে। মোটামুটি আমি প্লেটে সবগুলো বড়া তুলে নিচ্ছি। দেখুন তো সব বড়া ভাজা হয়ে গিয়েছে, দেখে কতটা সুন্দর লাগছে আপনারা তো দেখেই বুঝতেই পারছেন। তো এইভাবে আপনারা অবশ্যই একবার হলেও বাড়িতে কাঁঠালের বড়া বানিয়ে খেয়ে দেখবেন, এতটা টেস্ট হয় অন্য বড়া খাওয়া ভুলে যাবেন। আর এই বড়ার ভিডিওটা যদি ভালো লাগে, কাঁঠালের বড়ার ভিডিওটা যদি ভালো লাগে, তাহলে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, যাতে আমি পরবর্তী ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা প্রথমেই দেখতে পান। আর আপনারা যদি আমার একটা লাইক, একটা কমেন্ট করেন, তাহলে কি হয়, আমি যে আর আর অন্য রেসিপি দিতে আমার একটু উৎসাহ, মনে মানে একটু উৎসাহ জাগে। তো সেই জন্য অবশ্যই করে পারলে কমেন্ট করবেন কেমন হয়েছে। আর একটা বড়া আমি একটু ভেঙে দেখাচ্ছি, দেখুন দেখতে ভেতরটা কেমন হয়েছে দেখেই বুঝতেই পারছেন। তো বানাবেন এইভাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সব।